শীত চলে যাচ্ছে, বছরের শেষ শীতে বাড়ির সকলে মিলে ছাদে পিকনিক করলাম। তার সাথে কি কি রান্না করলাম, কি কি মজা করলাম, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। এখানে 2 কেজি মতো মুরগির মাংস আছে, সেটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিলাম। মাংসটা ধোয়া কমপ্লিট হয়ে গেল। তারপর জায়গাটা আমি একটু পরিষ্কার করে নিলাম, মাংসের একটা আষ্টে গন্ধ থাকে তার জন্য। তারপর কুলো আর হেঁসোটা মেজে নিলাম। এবার পালং শাকটা ধুয়ে নেব, তারপর পানিটা ঝরতে দেব।
টমেটোগুলো ধুয়ে আনতে হবে, চাটনি হবে। মা, আলু আরো আনতে হবে নাকি হয়ে যাবে একবার?
মটরশুঁটি দিয়ে, বাঁধাকপি দিয়ে, আলু দিয়ে আবার সুন্দর করে একটা তরকারি হয়।
লঙ্কার বোটা ছাড়িয়ে রাখলাম আর মটরশুঁটিগুলো ছাড়িয়ে রাখবো। তারপর যে খোসাগুলো পাবো সেগুলো আমি ফেলে দেবো না, আমি সমস্ত এই সবজির খোসাগুলো স্টোর করে রাখি আমার ছাদে যে গাছ আছে সেই গাছের গোড়ায় দেওয়ার জন্য। তবে সঙ্গে সঙ্গে এই কাঁচা খোসা দেওয়া যাবে না, খোসাগুলো অনেক দিন ধরে একটু পচিয়ে নিতে হবে, কিছুদিন রাখলে এমনিতেই পচে যায়।
বালতিতে
তারপর যে সারটা হবে সেটা গাছের গোড়ায় দেব। আর এই আমার টবে কিছু বেথো শাক হয়েছিল, সেগুলো তুলে নিলাম পালং শাক দিয়ে রান্না করার জন্য।
খুব শক্ত। জায়গায় বতের শাক বেরিয়েছে, এখানে লেবু গাছ আছে, তার সঙ্গে বতের শাকও বেরিয়ে গেছে। সব শাকগুলো একসঙ্গে তুলে এটা তুলবো, এটা অনেকটা শীষ হয়ে গেছে, এটা পরে আবার চারা বেরোবে, এটা রেখে দিই। না, পাঁচ টাকা তুলি, এটা তুলে দিই, এটা গাছে আছে। এতগুলো অনেক কটাই হয়েছে শাক, দেখুন গাছের টবে এতগুলো শাক পাওয়া।
শাক তোলা হয়ে গেল, শাকগুলো ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিলাম। আর পালং শাকগুলো আগে থেকে ধুয়ে জল ঝরতে দিয়েছিলাম। এবার পালং শাক আর বেথো শাকগুলো আমি কেটে নিলাম।
প্রথমেই মাংসটা আমি ধুয়ে রেখেছিলাম জল ঝরতে। এবার মাংসটা ম্যারিনেশন করে নেব, তার জন্য কিছু মশলা দিব। হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। তার সাথে কিছু বাটা মশলা দিব, আদা রসুন ও জিরের পেস্ট আর সর্ষের তেল, কাগজি লেবু একসঙ্গে ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো।
বড়িটা দিয়ে ভালো লাগবে খেতে,
সেদিনকে বলতে আরো ভালো লাগছে।
আজ বেশি সিদ্ধ হয়েছে।
সেটা ভাজা।
আলুর দম করার জন্য আলুগুলো কেটে নিলাম।
আলুগুলো এখানটায়।
যেটা কি হবে মেনু?
আলুর দম, মটরশুঁটি দিয়ে আলুর দম হবে।
চুলোটা আমি ধরিয়ে দিলাম, তারপর রান্নাটা করব। কড়াইটা গরম হয়ে গিয়েছে, কড়াইটাতে তেল দিলাম, এক চামচ মতো হলুদ গুঁড়ো দিব আর এক চামচ মতো লবণ গুঁড়ো দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল, একটা বাটিতে তুলে রাখলাম। ওই কড়াইতেই আমি সর্ষের তেল দিলাম, পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা, মটরশুঁটি, মশলা, তারপর আলু দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানো হয়ে গেলে জল দিয়ে ঢেকে রাখবো। এইভাবে আলুর দমটা রান্না করব। আর চুলোতে রান্না করেছিলাম বলে আলুর দমটা খেতে খুব টেস্টি হয়েছিল। দেখতে পাচ্ছেন কালারটাও খুব সুন্দর এসছে, কোনো ফুড কালার দিইনি।
না না, বন্ধ।
আলুর দমটা রান্না কমপ্লিট। এবার আমি শাক রান্না করার জন্য রসুন কেটে নিলাম, কাঁচা লঙ্কা কেটে নিলাম। আর এখানে আমার ননদ অফিসে গিয়েছিল, তারপর বাড়ি ফিরলো, ফিরে আমাকে জিজ্ঞাসা করছে এখনো রান্না হয়নি।
এখনো রান্না হয়নি।
এবার ওই কড়াইতে তেল দিলাম, রসুন কুচি, কাঁচা লঙ্কা দিলাম, তারপর শাকগুলো দিয়ে দিব।
তাই ছোট ছোট।
কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু লবণ দিয়ে ঢেকে রাখবো। আর এই বাটিতে চালের গুঁড়োটা নিলাম, একটু জল দিয়ে গুলে শাকে দিয়ে দেব।
বললো যে বলছে একটা
টমেটোগুলো কেটে নিলাম। আর টমেটোর চাটনি করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো কেটে নেব। একটা কাগজি লেবু দিব চাটনিতে, তার জন্য কাগজি লেবুটা কাটলাম। আর রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো সবগুলোই লাগবে, কেটে রেডি করে রাখলাম। এখানে বড় ভাগ্নি আর ছোট ননদ, বড় ননদ, মা সবাই মিলে গল্প করছিলাম আর রান্না করছিলাম ছাদে।
ঘরের মধ্যে বাঁচতে।
এখানে পাখিকে কিছু ভাত দেওয়া হয়েছে, পাখিটা এসে খাচ্ছে। প্রতিদিন ছাদে ভাত দিই, আর কিছু কিছু পাখি আসে তারা খেয়ে যায়। তেজপাতা দিলাম, দারচিনি, এবার টমেটোটা দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু হলুদ, আর বেশি কিছু লাগে না। আর কাজু কিশমিশ দিলাম, খেতে ভালো লাগবে, চাটনিতে দিলে আরও স্বাদটা বাড়ে।
লেবুগুলো চিপে দিতে হবে লাস্টে।
চিনি দিলাম, শেষে কাগজি লেবু দিয়ে নামিয়ে রাখবো। চাটনিতে কাগজি লেবু দিবেন, তাহলে খেতে ভালো লাগে টমেটোর চাটনিতে। এবার মাংস রান্না করার জন্য পেঁয়াজগুলো আগে থেকে কেটে রেখেছিলাম, সেগুলো একটু ভেজে নিলাম, তারপর সর্ষের তেল দিলাম। কিছুক্ষণ পেঁয়াজগুলো সর্ষের তেলের সঙ্গে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, মাংসটা দিয়ে দিলাম। আগে থেকে সব মশলা দিয়েছিলাম, তার জন্য তেলে কিছু দিলাম না। পেঁয়াজ, লঙ্কা আর সর্ষের তেল দিয়ে মাংসটা রান্না করলাম। কিছুক্ষণ ঢেকে রাখলাম, আস্তে আস্তে সেদ্ধটা হবে। অল্প আঁচে রান্না করলে মাংস খেতে বেশি ভালো লাগে।
শারমিনের রান্নাঘর। আজকের ফিস্ট শুরু করেছিলাম আমরা বেলা 3টের সময়, আর এখন প্রত্যেকটা রান্না কমপ্লিট হয়ে এখন ভাতটা হচ্ছে। সন্ধে হয়ে গেছে চারিদিক। আর এখানে দুটো চোর বসে বসে মোবাইল চুরি করছে।
ভাতটা কমপ্লিট, এবার পরিবেশন। সবাই মিলে একসঙ্গে আমরা খেয়ে নিলাম।
এই পেঁয়াজ নিবি?
সম্পূর্ণ ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।